আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় আমাদের চলে আসি GENERAL MOTORS গাড়ি শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিংক রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে একটি গাড়ি আসছে, বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি, TOYOTA PREMIO FL প্যাকেজে 2019 মডেলের পাল কালার। তবে চলুন চমৎকার এই গাড়িটি আজকে আমরা দেখি, দামটি জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে প্রিমিও গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। জামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে এবং শোরুমটিও বিশাল বড়, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। তারপর শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে ঢাকাতে আপনাদের।
ভাই অনেক গাড়ি আছে শোরুমে, এই মুহূর্তে জায়গা নাই, কোর্টে আছে তো বের করতে পারতেছি না জায়গার জন্য। প্রথম থেকেই বলি, আমাদের সামনে রাখা আছে Hiace, super GL, GL, GX এবং Harrier, Hyundai Insight, Corolla Cross black, pearl আর অন্য কালারও আছে। তারপরে প্রিমিও আছে পাল কালার, FL, FEX, নোয়া আছে আপনার WXB, তারপরে X Noah, Square, pearl colour, black colour, Square GI premium, অনেক গাড়ি আছে ভাই। আর এক্সিও তো সাদা সিলভার অ্যাভেলেবেল,
সিয়ানটাও রয়েছে, ক্রস
সিয়ানটা আছে ভাইয়া, তারপরে প্রিয়াস আছে, ফিল্ডার WXB আছে,
এবং ক্রস রয়েছে বেশ কয়েকটি।
অনেক গাড়ি আছে।
মোটামুটি এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। নতুন করে ডিসপ্লেতে আসছে প্রিমিও গাড়ি পাল কালার। আজকে আমরা প্রিমিও গাড়ি দেখবো ভাইয়া। নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করে থাকি। মডেল কত ভাইয়া?
জি ভাই, এটা 19 মডেলের
2019। আর প্যাকেজটি কি ভাইয়া?
প্যাকেজ, FL package, 25টার ভিতরে ব্ল্যাক।
FL package 2019 model pearl colour. আর একটু জানবো যে এই মুহূর্তে আর 19 ছাড়া কি কি মডেল রয়েছে, কালার কি কি রয়েছে ভাইয়া?
ভাই আমার কাছে স্টকে এই মুহূর্তে এইটা তো আছে, আরেকটা আছে FEX 2021-এর ইনস্টল আমার এখানে আছে, আমি এক জায়গায় দেখতে দেখা দিই, চাইলে দিতে পারবো। এটা 21 মডেলের FEX, সবচেয়ে আপগ্রেডের প্রিমিয়াম,
আচ্ছা, তার মানে এই মুহূর্তে দুটি রয়েছে, 19 এবং 21।
দুইটা আছে, 19 এবং 21, FL এবং FEX দুইটা গ্রেডই আছে।
আচ্ছা, পাল কালার আর দুটি পাল কালার।
ওইটাও পাল কালার, জি দুইটাই পাল কালার।
ঠিক আছে, আমরা 19-এর মডেলের এই গাড়িটি দেখি আজকে। এই গাড়ির সাথে রিম আসেনি।
না, রিম ইনস্টল করে দেবো, অরিজিনাল রিম আছে, নর্মাল রিমটা।
আচ্ছা, আপনারা রিম ইনস্টল করে দিবেন। এবং এই গাড়ির সাথে ড্যাশক্যাম আসেনি, আসলে সব গাড়ির সাথে ড্যাশক্যাম আসে না।
জি এটা আপনার যে ফক নাই, যেহেতু FL, এবার ফক লাগাই দিব। এটা প্রজেকশন,
প্রজেকশন হেডলাইট, ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
হ্যাঁ প্রজেকশন হেডলাইট, ফক লাইট অপশন রয়েছে, সেন্সরটা সব আছে,
ক্রোমের কাজ রয়েছে
যেহেতু অ্যাপেল প্যাকেজ এটা।
জি। আর সামনে গ্রিলটি আসলে খুবই সুন্দর। এই প্রশ্নটি কখনো করিনি, যেহেতু প্রিমিয়াম গাড়ি বাংলাদেশে অনেক আগে আসছে, তো গ্রিল যদি কোনো কারণে নষ্ট হয়,
জি প্রিমিয়ার গ্রিলগুলো সবই একই রকম, অ্যাপেল এবং এফইএস সব সেম
আচ্ছা এই গ্রিল কি বাংলাদেশে পাওয়া যায়?
পাওয়া যায়, রিকন্ডিশন পাওয়া যায়, রিকন্ডিশন পাওয়া যায়।
রিকন্ডিশন পাওয়া যায়। আচ্ছা, এবং এই গাড়ির সাথে রেন শেড আসেনি।
না, রেনশেড আসে নাই, চাইলে লাগানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা কি যদি কাস্টমার চায় সেক্ষেত্রে কি আপনারা
হ্যাঁ, লাগাই দিব, কাস্টমার চাইলে লাগাই দিব।
রেন শেড আপনারা লাগিয়ে দেবেন? এবং প্রিমিও এলিয়ন গাড়ির সাথে স্পেয়ার হুইল আসে প্রায় গাড়িতে, এই গাড়ির সাথে তো অবশ্যই আসছে।
স্পেয়ার হুইল আছে, পিছনে ব্যাক ওয়াইপারও আছে।
আচ্ছা,
এটা ভিতরে black interior,
black interior, fabrics আছে
fabric. জি, ফেব্রিক। অ্যাপেল হইলে ফেব্রিক্সই হয়, এফইএক্স হইলে ভাইয়া লেদার হয়।
এবং আমরেস্ট তো রয়েছে। সামনে রোড দেখি, বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি এবং খুব স্মার্ট একটি গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল এই 84,000 মাইলেজ আছে ভাইয়া। যে উডেন প্যানেল আছে, উডেন এবং স্টার্টিং কন্ট্রোল সহ সব আছে।
অপশন রয়েছে। 84,225 চলেছে। এবং অপশন গ্রেড কিরকম ভাইয়া?
3.5।
3.5।
জি ভাইয়া,
কনসোল বক্স রয়েছে। চমৎকার একটি গাড়ি। একটু কষ্ট দিয়ে ভাইয়া আমরা একটু ইঞ্জিনটি দেখে নিই। বসে স্টার্ট, হিট প্রুফ রয়েছে।
অরিজিনাল ব্যাটারি প্যানাসোনিকের, গাড়ির সাথে অরিজিনাল যা আছে সেখানে সব অরিজিনাল আছে,
আচ্ছা, গাড়ির সাথে ব্যাটারিটি রয়েছে।
সব গাড়ির সাথে।
আচ্ছা,
ইঞ্জিনও ফ্রেশ, একদম ফ্রেশ,
না ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
ফার্স্ট ক্লাস কন্ডিশন, চেক করে নিতে পারবে, যে কোনো জায়গায় চেক করে নিবে,
চেক করার অপশন রয়েছে। এখন তো বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে
চেক করা যায়। জি, চেসিস থেকে শুরু করে সব চেক করা যায়,
এবং 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয়, অনেকবার ভিডিওতে বলেছেন।
খরচ। জি,
আর চেক করে নেওয়াটাই আসলে ভালো। আমরা একটু কার্গো স্পেসে দেখি।
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। আপনি একটু দেখেন, একটা চাকাটা এখনো ইউজ হয় নাই, যে স্পেয়ার চাকা একদম ব্র্যান্ড নিউ, কোনো ইউজ হয় না, এখন খোলা হয়নি, এমনি আছে, জাপান থেকে এইভাবে এসছে।
আচ্ছা, এবং কার্গো স্পেস বিশাল সবসময় থাকে। সিএনজি এলপিজি করার পরেও আসলে কার্গো স্পেস থাকে এলিয়ন প্রিমিও গাড়িতে। 2019 model FL package,
2019 FL package, 2019 model, 3.5 গ্রেডের গাড়ি, পাল কালার,
pearl colour এবং 84,225 মাইলেজ আছে।
অরিজিনাল মাইলেজ 84,000।
আচ্ছা, আপনি প্রাইস কিরকম রাখতেছেন এখন ভাইয়া?
এটা আমাদের আজকের প্রাইস 40 লক্ষ।
40 লক্ষ টাকা।
জি, কথা বলার সুযোগ আছে ভাইয়া।
কথা বলার সুযোগ রয়েছে। পাশাপাশি আমরা আরেকটি গাড়ি দেখিয়ে দিই, এক্সিও গাড়ি দেখিয়ে দিই আমরা,
জি ভাই, এক্সিও হাইব্রিড, এটা একটু পুরনো, এটা 18 মডেলের ভাইয়া, এই একটাই আছে আমাদের 18 মডেলের।
এক্সিও হাইব্রিড 18 মডেল। আচ্ছা, 18 মডেলে একটি রয়েছে সিলভার কালার এবং এই গাড়ির সাথেও রিম আসেনি,
জি, একটি গাড়ি সিলভার কালার। জি জি, 3.5 গ্রেডের গাড়ি, রিম আসে না, এগুলো রিম ইনস্টল করে দেবে,
আপনি ইনস্টল করে দেবেন। এবং ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে এবং সেন্সর রয়েছে।
অপশন রয়েছে। জি, সেন্সর রয়েছে। জি, ব্রেক সেন্সর, পার্কিং সেন্সর, সব সেন্সর আছে।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, আসলে পাশাপাশি রাখা অনেক গাড়ি, ডিটেলস দেখানো সম্ভব না।
জি, এটা একটু কম প্রাইজে আছে, 18 মডেলের, এখন আর 18 গাড়ি পাওয়া যায় না, এটা আমাদের আছে।
নন হাইব্রিড আছে এই মুহূর্তে আপনাদের?
জি, নন হাইব্রিড আছে আর 19 মডেলের।
19 মডেলের নন হাইব্রিড রয়েছে।
জি, 25 19 মডেলের নন হাইব্রিড আছে, সিলভার কালার
আচ্ছা, আর হাইব্রিড শুধু 18 মডেলের একটি রয়েছে।
একটি রয়েছে। জি,
ফ্যাব্রিক্সের সিট। প্যাকেজটি কি ভাইয়া?
এটা X package,
X package, totally black interior, চাবিতে start এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে এবং ছোট একটি মনিটর রয়েছে। এখন তো আসলে সবাই অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন।
অরিজিনাল মনিটর আছে।
মাইলেজ কীরকম আছে ভাইয়া?
এটা 1 লাখ মাইলেজ আছে
আচ্ছা, 1 লক্ষ মাইলেজ আছে। আর অপশন হচ্ছে 3.5।
3.5।
একটু ইঞ্জিন দেখিয়ে দেন ভাইয়া আমাদেরকে। এলিয়ন তো দেখছি না ভাইয়া।
এলিয়ন ভাই মার্কেটে খুব শর্ট, তাই এলিয়ন পাচ্ছি না এখন। আমাদের ইন্ডাস্ট্রিতে দুইটা প্রিমিয়াম আছে, আরো প্রিমিয়াম দিতে পারে।
আচ্ছা, এলিয়ন কি পোর্টে আছে আপনাদের?
ফোর্টে এলিয়ন নাই আমাদের এই মুহূর্তে,
আচ্ছা, এই মুহূর্তে শুধু এক্সিও এবং প্রিমিও রয়েছে, হাইব্রিড নন হাইব্রিড দুই ধরনের রয়েছে।
প্রিমিয়াম আছে।
আর প্রিমিও তো আপনার হাইব্রিড হয় না আসলে, নন হাইব্রিডই। ওয়াশ পলিশ করেনি বোঝা যাচ্ছে, পোর্ট কন্ডিশনে আছে।
এগুলি ফুড কন্ডিশন এখনো, সব ফুড কন্ডিশন। শোরুমে যা দেখতেছেন ভাইয়া সব ফুড কন্ডিশন, জাস্ট সব ওয়াশ পলিশ করে দেবে, শুধু জাস্ট body ফার্স্ট ক্লাস কন্ডিশন, তারপর চেক করতে পারবে ভাই, যে কোনো জায়গায় হাইব্রিড ব্যাটারি থেকে শুরু করে ইঞ্জিন সব চেক করতে পারবে,
আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ পলিশ করবেন আপনারা। এটা ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে? চেক করার অপশন রয়েছে।
চেক করে নিবে।
এক্স প্যাকেজের গাড়ি 2018 মডেলের hybrid silver colour.
Silver colour প্রাইস ভাই এটা আমাদের আজকে 22 লক্ষ, কথা বলার সুযোগ আছে।
Price কিরকম রাখতেছেন ভাইয়া? 22 লক্ষ টাকা। আর ভাইয়া আমরা প্রিমিও এবং এক্সিও গাড়ি দেখেছি, এই দুটি গাড়ির ক্ষেত্রে এখন রেজিস্ট্রেশন ফি কিরকম ভাইয়া?
জি বা এই দুইটাই রেজিস্ট্রেশন কস্ট সেম, যেহেতু 1500 সিসি, 1,57,000 থেকে 58 বা 60,000 এর মধ্যেই হয়ে যাবে, বিআরটির খরচ সহ সবকিছু মিলায় 1,60,000-এর ভিতরে কমপ্লিট হয়ে যাবে,
আচ্ছা, 1,60,000 টাকার মধ্যে পেপারস কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
আর আপনাদের এখানে রিকন্ডিশন গাড়ির পাশাপাশি ইউজ কারও রয়েছে।
ইউজ করা রয়েছে রিকন্ডিশনের পাশাপাশি খুব কম, হ্যাঁ সেই সুযোগও আছে আমাদের এখানে, আবার রিকন্ডিশন নিতে পারে।
আচ্ছা, কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় নাম্বার করা গাড়ি দিয়ে আপনার রিকন্ডিশন গাড়ি নেওয়ার একটা সুযোগ রয়েছে।
যে ওটার দাম একটা ধরে প্রাইস ধরে আমরা বিচার করে দেখায় প্রাইস ধরে মাইনাস করে দিতে পারবো।
আচ্ছা, এই মুহূর্তে প্রিমিয়াম এবং এক্সিও গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
ব্যাংক ফাইন্যান্স তো সাধারণত 50%ই দেয়, আপনার যেটাই গাড়ি নেই 50%। কারো প্রোফাইল বা সিবি যদি স্ট্রং হয়, সে যদি বেশি নিতে চায় তাহলে বেশি নিতে পারবে, তার প্রোফাইলের উপর ডিপেন্ড করবে, সাধারণত 50%ই পাবে
লোনের ক্ষেত্রে তো যথেষ্ট সাপোর্ট দিয়ে থাকেন আপনারা।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ লোনের ক্ষেত্রে আমরা যদি তাতে কোনো কোনো পরিচিত না থাকে আমরা পরিচয় করে দেবো ব্যাংকের সাথে, যতটুকু সাপোর্ট লাগে আমরা ব্যাংক লোন করে দিব।
আচ্ছা, আর আপনারা ফাইনালি গাড়ি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই wash, polish, air filter, Mobil filter, AC filter,
wash polish full একটা general servicing, full general servicing করে ডেলিভারি, এবং 1 ইয়ার্সের গ্যারান্টি থাকে, ওয়ারেন্টি সার্ভিস থাকে, যদি কোনো সমস্যা হলে আমরা দেখে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা এক বছরের ওয়ারেন্টি সার্ভিস রয়েছে,
ওয়ারেন্টি সার্ভিস থাকে, service charge free, without service charge.
Service charge free. আর আরেকটু জানবো ভাইয়া, দুটি গাড়ি হচ্ছে ফেব্রিক্সের সিট, সিট কাভারের প্রয়োজন হবে।
জি
সেক্ষেত্রে সিট কাভার, ফ্লোর কার্পেটিং, সামনে পিছনে বাম্পার, ফগ লাইট, কি পরিমাণ টাকা খরচ হবে?
জি ভাইয়া, ওগুলা তো কাস্টমারের নিজের ব্যক্তিগত ব্যাপার। যদি তারা বলে যে আমাদের আমরা দেখে ভালো একটা করে দিব, সাধারণত 15 থেকে 20 হাজারের মধ্যে সিট কাভার, কার্পেটিং, বাম্পার টাম্পার কমপ্লিট হয়ে যাবে।
15 থেকে 20 হাজার টাকার মধ্যে।
15 থেকে 20 হাজার ফার্স্ট ক্লাস কন্ডিশনে লাগানো যাবে।
আলোচনা সাপেক্ষে আপনারা ইনস্টল করে দেন।
হ্যাঁ, ভালো মানের সিট কাভার লাগানো যাবে।
আর যে গাড়িতে অ্যালোরিম নেই আপনারা অ্যালোরিম লাগিয়ে দেন
আমরা এটা অ্যালোরিং, এটা আমার শোরুমের পক্ষ থেকে অ্যালোরিং লাগাই দিই এখন রেঞ্জ।
এবং রেনশেড।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, নতুন কালেকশন দেখাবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
যে আমাদের শোরুম এটা হচ্ছে 247 248 Tejgaon Gulshan link road, general motors. আর ছোট্ট লোকেশন হচ্ছে শান্তা টাওয়ারের পশ্চিম পাশে বলাকার মোড়।
মোবাইল নাম্বারটি বলে দিন।
01713012773, 01913444468।
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে, যে কোনো নাম্বার যোগাযোগ করতে পারবে।
অনেক ধন্যবাদ জামাল ভাই।
জি ভাইয়া,
আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাইয়া, আপনার রিভিউ দেখে যারা আসবে ইনশাল্লাহ যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করে রাখবে।
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালাম।